বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা দুজন আসলো, তোমার বাবা মা আসলো না?
বাবা একটা কাজে বাইরে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচয় করে দিচ্ছি, আমার মেয়ে সোনিয়া।
হাই, আমি সজীব।
কি বাবা, কিছু বলবে?
না, কিছু বলবো না, বাসায় গিয়ে সব কিছু জানাবো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, তোমার কি সত্যিই মনে হয় আমাকে তারা পছন্দ করেছে? বাড়িতে যেয়ে কিছু জানাবে আমাদেরকে?
আহ, তুই কোনো চিন্তা করিস না, নিশ্চয় কিছু জানাবে। যা তুই ঘরে যে রেস্ট নিয়ে গে, যা।
দূর, মুডটাই নষ্ট হয়ে গেল।
কে বন্ধু মুড নষ্ট হইব কে? মাইয়া তো অনেক সুন্দর, অনেক কিউট।
মাইয়া অনেক সুন্দর, অনেক কিউট। ওই কালা মাইয়া আমার লগে যায়, বুঝছি?
আরে বন্ধু, কথায় আছে না যে কাইলে ছাড়া সুন্দর বউ, আর তুই না সুন্দর, তোর সাথে তো ভালোই মানাইব।
এই শালা, এই মেয়ের নিয়ে যদি আমি রাস্তা দিয়ে রাতে বের হই অন্ধকারে, তো সহি দেওয়া যাইব না।
আরে বন্ধু, ওটাই তো ভালো। তুই যখন তোর বউরে নিয়ে রাতের অন্ধকারে যখন যাইবি, হাঁটবি, তখন তো কোনো ছেলে তাকে টিস করবে না, তাহলে তোর ভালো হইলো না?
শালা, তুই আমার বাস দিতে চাস? হ্যাঁ, তুই সুন্দর মাইয়া বিয়া কইরা বলবি বন্ধু আমি তো সুন্দর মাইয়া বিয়া কইরা ফেলাইছি, আর তুই মানে কি বিয়ে করলি কালা মাইয়া?
দেখ যা বলছস বলছস, আর একটা কথা বলিস তোর বাইক জানে পিটাম। চল।
হ্যাঁ, উচিত কথা কইলে দোস্ত বেজার।
হে আল্লাহ, এ কি স্বপ্ন দেখলাম আমি! আমার তো মনে হয় বিয়ের বয়স হয়ে গেছে। কালকেই ভাইয়াকে এই ব্যাপারটা বলতে হবে।
আসলে ভাইজান, আমাদের বাবা মা ছোট থাকতে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার ভাইকে আমি নিজে হাতে মানুষ করেছি, বলতে পারেন পরে আমি একমাত্র গার্জিয়ান।
আসলে ভাই সাহেব, আমাদের জীবনের গল্পটা ঠিক একই। ছোটবেলা থেকে আমরাও বাপ মাকে হারিয়েছি। আমার বোনটা কিন্তু খুব ভালো, খুব লক্ষ্মী, খুব সাংসারিক মাইন্ডের। আপনাদের সংসারে গেলে আমার কাছে মনে হয় যে আপনাদের সংসারটা খুব আলোকিত করে রাখবে। আর ভাই সাহেব একটা কথা, আপনার ভাইটা কি করে যদি একটু বলতেন।
আসলে আমার ছোট ভাই অনেক কষ্ট করে একটা হাসপাতাল করেছে, বিএনকে হাসপাতাল। বর্তমানে তিনি ওই বিএনকে হাসপাতালের ডিরেক্টর।
ভাই সাহেব কিছু মনে করবেন না, আমার কাছে মনে হয় যে ওরা দুইজন সংসার করবে, সারাটা জীবন একসঙ্গে থাকবে, ওদের মনে হয় পার্সোনাল কিছু কথা থাকতে পারে। চলুন না আপনি আর আমি ওপাশে গিয়ে কথা বলি, ওদের একটু কথা বলার সুযোগ করে দিই।
জি জি জি। এই শোন, তোর কিছু কিছু জানা থাকে তাহলে জেনে নিস। ঠিক আছে ভাইজান, চলেন।
আসেন আসেন ভাই সাহেব।
কি দেখছেন এভাবে তাকায়া? আমাকে? আমাকে তো দেখবেনই, কারণ আমি যে অনেক সুন্দরী, তা আমাকে সবাই তাকা দেখে। আরে যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই না, জানেন না প্রত্যেকটা ছেলে আমার দিকে হাঁ করে তাকা থাকে, মানে ওরা পারে তো আমারে তুইলে ওদের বাসায় নিয়ে যায়। যাক, এসব বলে লাভ নেই, দেখতেই তো পাচ্ছেন আমি যে অনেক সুন্দরী।
স্বাভাবিক, মানে সবাই এরকম ভাবেই ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। এই যে দেখেন আপনি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন, কিন্তু কিছু বলতে পারতেছেন না।
আসেন বসেন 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 বসেন। কিরে, তোদের কথাবার্তা হয়েছে?
কথাবার্তা হয়েছে ভাইজান, তাহলে আমরা আজকে আসি।
সে কি কিছু মুখে দেবে?
না না, আজকে অনেক ব্যস্ততা আছে। ঠিক আছে, অন্যদিন।
আচ্ছা জি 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 ঠিক আছে। কিরে, ছেলে পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে, বুঝতে পেরেছি। আচ্ছা তুই এগুলো গোছগাছ কর, আমি তো আমার তো কাজ আছে। হ্যাঁ থাক।
আচ্ছা।
ভাইয়া শোনো, আমি ওই মেয়ের বিয়ে করতে পারবো না।
কেন?
সব কথা তার বড় ভাইকে খুলে বলা যায় না। বিয়ে করতে পারবো না মানে পারবো না।
ঠিক আছে, তাহলে চলো। ভাইজান, ভাইজান,
কি খবর?
একটা প্রবলেম আছে।
কি প্রবলেম?
আমার ছোট ভাইকে বিয়ে করাবো, কিন্তু আর কোনো মেয়েই পছন্দ হচ্ছে না। কি যখন করি?
কি বলো, তোমার ছোট ভাই তো প্রতিষ্ঠিত ছেলে, লেখাপড়া জানে, ভালো চাকরি করে। শোনো শোনো, আমার দূর সম্পর্কের এক আত্মীয় আমাকে বলেছিল তার একটি মেয়ে সন্তান আছে। আর যদিও তার মেয়েটিকে আমি দেখিনি, তবে ফ্যামিলি খুব ভালো। শোনো, কালকে তোমার ছোট ভাইকে সাথে করে নিয়ে এসো, আমি তুমি সবাই মিলে ওই মেয়েটাকে দেখতে যাব।
আমি তো রাতের দেশে বাইরে যাচ্ছি, আমি তো যেতে পারবো না।
কোনো সমস্যা নাই, আরে আমি আছি না, তোমার ছোট ভাই তো আমারই ছোট ভাই, আমি নিজে নিয়ে যাব। যদি পছন্দ হয় সেখানে আমরা ফাইনাল করে চলে আসবো।
সে ভরসাটা আছে বলেই তো আমি আপনার কাছে আসছি। ঠিক আছে, আজকে তাহলে আসি।
ওকে পাঠিয়ে দিও আমার কাছে। হ্যাঁ।
ওকে।
এই হ্যাঁ চান্দু, তুমি এখানে? আরে আমি তো তোমাকে খুঁজতেছি। ভাইয়ার কাছ থেকে শুনলাম তুমি নাকি আমায় রিজেক্ট করছো। আমি কি দেখতে অসুন্দর নাকি খারাপ? হুম?
আরে তুমি আমার সাথে সেদিন যা করছো তাতেই বোঝা যায় তুমি কি। হ্যাঁ।
কি রে মা, এত রাত করে এখানে দাঁড়ায় আছিস কেন? চল এখন ঘুমাবি।
মা, আমার ঘুম আসছে না, তুমি যে শুয়ে পড়ো।
আহারে শোন মা, কালকে বরপক্ষ দেখতে আসবে, তুই যদি এখন না ঘুমাস তোর তো শরীরটা খারাপ করবে। চল।
মা, তুমি কেন বুঝো না, তোমার এই মেয়ের কপালে সংসার জিনিসটা নেই। তুমি তো কালো, তোমার মেয়েকে কে বিয়ে করবে? তুমি কেন যে বারবার ছেলে পক্ষদেরকে বাড়িতে নিয়ে আসো, আমি ওটাই বুঝি না।
শোন মা, তোর ভাগ্যে যেটা আছে সেটাই হবে, তুই টেনশন করছিস কেন? দেখবি অনেক ভালো ছেলে তোর কপালে আসবে, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। চল
চলো।
চল।
আপা, ছেলে আমার খুব পরিচিত, খুব স্কলার ছেলে। ওর ভাই আমার সাথে ব্যবসা বাণিজ্য করে। ওই মালিবাগের বিএনকে হসপিটাল আছে না, এই বিএনকে হসপিটালের ডিরেক্টর।
ও খুব ভালো। এখন রাখ মা।
আমার একমাত্র মেয়ে সোনিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা মা, তুমি কিসে পড়ো?
অনার্সে পড়ছি।
আপা, আজকালকার বিষয় তো জানেন, ছেলেমেয়েরা নিজেরা নিজেরাই আলাপ করে নেওয়াটা ভালো। চলেন চা খেতে খেতে আপনার বাড়িটা ঘুরে দেখি।
খুব ভালো কথা বলেছেন। মা তোরা থাক, কথা বল, আমরা ভাইকে বাড়িটা দেখাই একটু। হ্যাঁ চলেন চালিয়ে যাই। ঠিক আছে বাবা, থাকো।
আসলে আপনার পুরো নামটা?
Adrita Soniya. দেখেন, আমি খুব ভালো করেই জানি আপনি আমাকে পছন্দ করবেন না। শুধু আপনি কেন, এই পর্যন্ত আমাকে যারাই দেখতে আসছে এখন পর্যন্ত কেউ আমাকে পছন্দ করেনি। কেন জানেন? কারণ হচ্ছে আমি কালো, আমার গায়ের রংটা কালো। তাই এই যে আপনি এখানে আসছেন, আমার মা কিন্তু খুব আশায় আছে যে আপনি বলবেন আপনি আমাকে বিয়ে করবেন, কিন্তু আমি তো জানি আমার ভাগ্যটা অতটা ভালো না যে আপনি আমাকে পছন্দ করবেন। আপনার মতো একটা মানুষ আমাকে পছন্দ করবে। দেখেন, আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনার যদি আমাকে পছন্দ না হয় আপনি আজকেই আমার মাকে বলে দিবেন যে আপনি আমাকে বিয়ে করতে চান না, আপনি আমার মতো মেয়েকে নিয়ে সংসার করতে চান না। দেখেন, প্রত্যেকবার আমাদের বাড়িতে আমাকে দেখতে মানুষ আসে, সবাই তো বলে যায় যে আমি বাড়িতে যেয়ে জানাবো, হয়তো লজ্জার কারণে বলতে পারে না। আপনার কাছে একটাই অনুরোধ, আপনি আমার মাকে দয়া করে এই কথাটা বলবেন না। আমাকে যদি পছন্দ না হয় আপনি আজকেই আমার মাকে বলে যাবেন। আপনারা যখন চলে যান মা খুব চিন্তা করে, আর মায়ের প্রেশারটা তো হাই থাকে, কখন কি হয়ে যায় বলা যায় না। পৃথিবীতে আমার মা ছাড়া আমার কেউ নেই, বাকিটা আপনার ইচ্ছে।
কেন বলবো না, অবশ্যই কিছু বলবো। আর আমি যখন বলবো অবশ্যই তখন বুঝতে পারবেন আমি কি বলি।
আস আসেন ভাইয়া, বসো। আরে বসো বসো, তুমি বসো বসো।
বসো বাবা। তা তোমার কি সিদ্ধান্ত?
আলহামদুলিল্লাহ চাচা, মেয়ে আমার পছন্দ হয়েছে।
আপা, আলহামদুলিল্লাহ।
বাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে তারিখটা চূড়ান্ত করে ফেলতে পারি?
জি ভাইজান।